আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। আনসেটিং ড্রেসের জন্য এত পাগল হয়ে গেছো আপুরা। তা আমি কিন্তু আজকে দুইটা ভিডিও দিয়ে দিব। আজকে দুইটা ভিডিও থেকে যারা যারা নিবে স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ফ্যান বন্ধ করতে হইব, গরম ধরবো হি কাছে বো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমরা আনসেটিংগুলো এমনটাই করতে মানে পুরোটাই বেশিরভাগ সেটিং করি যে কেউ বুঝতেও ধরতেও পারবে না যে এটা আনসেটিং ড্রেস, কেউ ধরতেও পারবে না এটা আনসেটিং ড্রেস। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র আমি দিছি শেষে সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। তোমার ধরা লাগবে না, তুমি দেখো। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে সাতশো টাকা এই আনসেটিং ড্রেসগুলো। আনসেটিং ড্রেস মাত্র সাড়ে সাতশো টাকা। নায়রা নায়রা নায়রা, যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবা। গাউন, এটা হলো গাউন আর এটা হলো দোপাট্টা। দোপাট্টাটা অল বডিটা কাজ করা। আমরা এই যে পার্পেলের সাথে একদম ম্যাচিং করে সুন্দর করে দিছি পার্পেল। যার ভালো লাগে নিয়ে নিবা। কাটরকের উন্না দেওয়া, কাটরকের উন্না দেওয়া। এটা দেখো কট সিটি আমরা সাড়ে সাতশো টাকা বিক্রি করি। তারপর আমি সাথে একটা উন্না দিয়ে দিলাম, সাথে আমি একটা উন্না দিয়ে দিলাম। যার ভালো লাগে নিয়ে নিও, যারে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। আমাদের কিন্তু দুই দিন ভিডিও দেওয়া হবে না, কালকে পরশু দিন, এই দুই দিন আমি একটু বাইরে যাব। এই দুদিন তোমরা ফোন দিও না, আমি ভিডিও দিব না এই দুই দিন। হুম, আজকে যে আপু নিতে চাও নিয়ে নাও। আমি এসে রবিবারে পার্সেল পাঠিয়ে দিব, রবিবারে আমি পার্সেল পাঠিয়ে দিব। যার যেটা লাগে নিয়ে নাও, যার যেটা লাগে। দেখো এগুলো সালোয়ার কিন্তু ম্যাচিং করা। কট সেটই আমাদের সাড়ে সাতশো টাকা থাকে। তারপর আমরা অন্য তোমাদেরকে একটা করে গিফট দিয়ে দিলাম। এই যে দেখো এগুলো সব শার্ট এবং সালোয়ার কট সেট, কট সেট মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা। কি সুন্দর না ম্যাচিং করছো, প্রত্যেকটাই তো ম্যাচিং হয়েছে।
আচ্ছা।
ধরো কেন তুমি? এগুলো সব কট সেট, শার্ট এবং প্যান্ট, শার্ট এবং প্যান্ট। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যার ভালো লাগে।
এটার স্টাইলটাও দেখো অনেক সুন্দর, সামনে দিয়ে ফটো স্টাইল, পিসটা একটু বড়, খুব ডিজাইনার ডিজাইনার ড্রেসগুলো পাচ্ছ মাত্র সাড়ে সাতশো টাকা করে থ্রি পিস, মাত্র সাড়ে সাতশো টাকা করে থ্রি পিস। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে সাতশো টাকায় থ্রি পিস। আমি আবারও বলতাছি, আমি কিন্তু দুই দিন ভিডিও দিব না, যার যেটা পছন্দ লাগে নিয়ে নিবা স্ক্রিনশট দিয়ে। এই ড্রেসটা অনেক সুন্দর, এখানে প্রত্যেকটা ড্রেস এক একটা চেয়ে এক একটা সুন্দর। যারা বেছে বেছে একটা দুইটা দিবা তারা দয়া করে মনে করবা না তোমাদের ড্রেস দেওয়া হবে, কেন আমরা তোমাদেরটা একদম লাস্টে দেখি, একদম তোমাদেরটা লাস্টে দেখি, যদি পাই দেই না হলে দেই না। কেন যারা আমার পাইকার তারা যদি একসাথে দশটা নেয়, যদি তারা দুইটা ড্রেস খারাপ নেয় তাহলে আমার এটা বদনাম, আমার এটা বদনাম। আর যারা একটা দুইটা নাও মনে করো না তোমাদেরকে আমরা বেছে বেছে, যেমন এই যে এটা দেখে তোমরা দিলা একটা সোনিয়াপুর দাও আর দেখাইস না, হ্যাঁ তাদেরকে দেওয়া হবে না, তাদেরকে কিন্তু দেওয়া হবে না। যারা বেশি দিব বিক্রি তাদেরকে ছবি দিবি, লাগলে বিক্রি হোক নাহলে না হোক। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।